চলে আসো। বলো কোথায় তোমরা সবাই? ঝাড়াপড় চলে আসো। খাওয়া হয়ে গেছে? আমার এখনো খাওয়া হয়নি, আমি জানি অনেকটা দেরি হবে।
বলো, সবাইকে welcome. এটা থেকে কমেন্ট পড়ি, দাঁড়াও। ভাবলাম আমার আজকে অনেকটা দেরি হয়ে যাবে। উফ বাবা বাবা, आजकल बाजार में तुम टमाटर और प्याज हो गई है सस्ते, और आपको हमारा नमस्ते। Thank you, thank you, thank you to like, thank you. के ठूसे जा रहा है। <laughs> क्या बोलते हैं हिंदी में मूढ़ी को? मूढ़ी को क्या बोलते हैं? मूढ़ी खा रहा हूँ, मूढ़ी।
আজ আমার একটা মূল্যবান দিন আমার জীবনে, এইখানে তোমাকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থেকো। তোমার জীবনে একটা মূল্যবান দিন। Thank you, thank you. ভালো ভালো ভালো, খুব ভালো। ভালো থেকো। হ্যালো বৌদি সুন্দরী, বৌদি কেমন আছেন? ভালো আছি গো, চলে যাচ্ছে মোটামুটি। মনে হয় কিছুদিন পর বাড়িতে এসেছো ফিরে, পুরো পরিবার সাথে। হ্যাঁ জানো, দূর থেকে শ্বশুরবাড়ি কোনো জায়গায় দেখেছো কখনো? কাছে গিয়ে দেখবে। টিয়া দিদি ভালো আছো? ছোট্ট এসেছে, ছোট কেমন আছো? Welcome সবাই, welcome. ও পিউসোনা কেমন আছো? ভালো আছি, ভালো আছি। বলো। বেমান ভালো আছে, বেমান ভালো আছে, চিন্তা নেই। বলো কেমন আছো? সবাইকে welcome. ওই যে বললাম, দূর থেকে শ্বশুরবাড়ি ঘনে দেখানোর মতন। শীতের দিন, কালকে সানডে আর আজকে স্যাটারডে, আজকে মজাই মজা। আজকে স্যাটারডে রাত পর্যন্ত জাগা, ফুল মস্তি। কাল বেলা করে ওঠা। হুম, সানডেতে বেলা করে ওঠা মানেই তো জানি। না গো, ঠান্ডার দিনে সত্যিই তাই। আমিও ভাবছি কাল কখন ঘুম ভাঙবে কি জানি। বলো। সত্যি অনেক বেশি সুন্দরী লাগছে, অনেক বেশি সুন্দরী লাগছে। আয় কপাল, এত ভালো কি করে হলো? কে এত ভালো কি করে হলো? কে এত ভালো কি করে হলো? খুব প্রশ্ন জাগে মনে না? সময় মানুষকে পরিবর্তন করে।
আর সেই সময়ের হাওয়াটা যদি অন্যরকম হয়। তোমার ক্ষেত্রে সবার ক্ষেত্রেই তো তাই। আমার তো মাঝে মাঝে খুব ইচ্ছে করে জানো, যদি এই ঘুম না ভাঙে সব থেকে বেশি ভালো হয়। আমার অনেক অভিযোগ আছে, ওনাদের কাছে যেতে হবে আমাকে।
হয়েছে, আর ওষুধ খাওয়া হয়েছে।
ওনাদের কাছে যেয়ে আমার অনেক কিছু বলার আছে,
ওটা ভালো ভালো খাবার ভালো খাবার।
কিন্তু কবে যাব সেইটা বুঝতে পারছি না, নিয়ে যাচ্ছে না।
তারপর আরো ঠান্ডা হবে। আমি বলছি তো, আমার এক্সপিরিয়েন্স বলছে তোমাকে।
বলো হীরা কেমন আছো? সে তো জানি বরের ছুটি। নেশা এই হাসিতে, নেশা এই হাসিতে, হায় ভগবান, হাসিতেই ফাঁসি, কি আর করা যাবে বলো।
সাড়ে নটা কোথায়, এগারোটা বাজছে।
বলো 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 বলো, তোমাদের খাওয়া হয়ে গেছে? বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছে। এইসব কথা বলার জন্য গালাগালি করছু লু মনে আছে? করেছিলে? না না, বলছি বলছি আর কি, অনেক কিছু বলার আছে, কিন্তু কবে যে বলবো কি। আসলে যখন রেগে যায় ওনারাও তো রাগটা দিয়েছেন, জানি ওদের উপর এখন ভারী পড়বে, ওই জন্য আমার নেবে না এখন, তাই জন্য বিন্দাস আমি আছি। তাহলে ভাই মুড়ি খাচ্ছি, খাবে? বলো, ঝটাপট বলো।
তুই জুতোটা কোথায়? তোর পা কোথায়? কাশি ধরবে না।
বলো, একটু জল খেয়ে নি।
ঝটাপট চলে আসো সবাই, দেরি করো না। বলো। আমার আজকে খাওয়া হয় নাই জানো, ওই জন্য ভাবলাম খেতে অনেকটা দেরি হবে তো, শুকনো মুড়ি ভাবলাম তোমাদের সাথে আড্ডা দিতে দিতে খাই। ঠিক বলেছ, সময় টময় আজ পরিবর্তন হচ্ছে, সব কিছুই পরিবর্তন হচ্ছে নাকি বলো? একটা সময় ছুটে ছুটে খেলা করতাম, স্কুল থেকে এসে ব্যাগ ফেলে রেখে খেয়ে দে ছুট, কি না একসাথে খেলবো আমরা সবাই। তখন ছোট ছিলাম। সময়ের সাথে সাথে আমাদের বয়স বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে কত অভিজ্ঞতাও বাড়ছে। ঠকা জেতার মাঝে কখন যে কত কিছু শিখে গেছি। বলো, কি খাচ্ছেন গো আন্টি? চাল ভাজা মুড়ি। সোহম, কি খেয়েছো রাতে? রাতে কি খেয়েছো? কি খেয়েছো আজকে বলো? কি বেমান, চলে যাচ্ছি, ভালো থাকো। কেন চলে যাচ্ছ কেন আজকে? দেখো খেতে খেতে লাইভ করছি বলে। তোমরা কি খেয়েছো বলো না? বাহ, আমি আজ বেশ কয়েকদিন পর রাতে ভাত আর নিরামিষ আলুর দম। দেখো, নতুন আলুর দম এই রাত্রেবেলা ভাতের সাথেই বলো আর রুটির সাথেই বলো আর লুচির সাথেই বলো, একদম গরম গরম নরম নরম, দারুণ।
হেভি লাগে খেতে।